আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কোরআন তেলাওয়াত করতে করতে কয়েকটি আয়াত সামনে আসলো, যার অর্থগুলো জানানো আমি জরুরি। সূরাতুল আবাসা তেত্রিশ নম্বর আয়াত থেকে শেষ পর্যন্ত এই আয়াতগুলো আপনারা একটু পড়ে নেবেন। দেখুন এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা জাআতিস সাখা, পরিশেষে যখন সেই বিকট আওয়াজ মানুষ শুনতে পারে পাবে তখন তাদের অবস্থা কেমন হবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন যা ঘটবে যে ব্যক্তি তার নিজের ভাই থেকে পালাতে থাকবে। অর্থাৎ কেয়ামতের পরে যে হাসরের ময়দান তৈরি হবে, এই ময়দানটার অবস্থা এত ভয়াবহ হবে যে আল্লাহ বলছেন যে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন সে তার নিজের ভাই থেকে পালাতে থাকবে, পালাতে থাকবে। ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া উম্মিহি, সেদিন সে তার মাকে দেখে পালাতে থাকবে, পালাতে থাকবে। ওয়া ওয়া আবি, এবং সে তার নিজের পিতাকে দেখে পালাতে থাকবে, পালাতে থাকবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি ওয়া সাহিবাতিহি, সে তার নিজের স্ত্রীকে দেখেও পালাতে থাকবে, পালাতে থাকবে। ওয়া বানি, এবং নিজের সন্তান সন্ততিদেরকে দেখেও সেদিন সে পালাতে থাকবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নুন ইউগনি, কেন পালাতে থাকবে? যে সেদিন তাদের প্রত্যেকের অবস্থা দুশ্চিন্তা দেখা দিবে, যে যার কারণে তারা কি নিজেদের ছাড়া অন্য কারোর কথা খেয়াল থাকবে না। অর্থাৎ এই হাসরের ময়দানের অবস্থা মানে পরিণতি এত ভয়াবহ হবে যে সে নিজেকে ছাড়া আর কারোর কথা চিন্তা করার চিন্তা তার মাথায় আসবে না। প্রিয় উপস্থিতি, এই বিষয়ে এই আয়াতগুলো পড়লে আপনি বুঝতে পারবেন যে আমরা আসলে কার পিছনে দৌড়াচ্ছি। হ্যাঁ, সন্তানদের জন্য, নিজেদের জন্য, স্ত্রীদের জন্য কত কিছু করছি, করার জন্য হালাল হারাম দেখছি না। হ্যাঁ, এক মানে অবৈধ পন্থায় যেভাবে পারছি অন্যকে অন্যকে কষ্ট দিচ্ছি, অন্যের সম্পদ আমরা লুণ্ঠন করছি। দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কি বললেন যে এই যে স্ত্রীদের জন্য, ছেলে মেয়েদের জন্য তুমি যে অবৈধ পন্থা অবলম্বন করে গাড়ি বাড়ি সব কিছু করছো, দেখো একদিন এদেরকে দেখেই তুমি পালাতে থাকবে, পালাতে থাকবে। হ্যাঁ, এরপর আল্লাহ বলেন যে উজুহু ইয়াউমাইযিন মুসফিরা, সেদিন অনেক মানুষের চেহারা হবে উজ্জ্বল। হ্যাঁ, দাহিকাতুম মুস্তাবশিরা, মানে হাস্যোজ্জ্বল হবে, প্রফুল্ল হবে। অবজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা, আর অনেকের চেহারা হবে কি ধুলিমলিন, হ্যাঁ কালো, মানে বিচ্ছিন্ন হয়ে যাবে। উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা, আর এরা কারা? এরাই হলো পাপী এবং কাফের। হ্যাঁ, এই যে যারা এই যে পালাতে থাকবে বা যারা পাপী, এদের অবস্থা এই, এই এদের এই পরিণতি হবে। তো প্রিয় ভিউয়ার্স, কথাটা আমার সামনে আসলো কোরআন তেলাওয়াত করতে করতে, খুবই গুরুত্বপূর্ণ একটি কথা। সূরা আবাসার তেত্রিশ থেকে শেষ পর্যন্ত আপনারা একটা অর্থটা দেখে নেবেন, হ্যাঁ পারলে তাফসিরটাও পড়ে নেবেন, দেখবেন এখানে আল্লাহ কী বলছেন। এই যে আমরা দুনিয়ার পিছনে ছুটছি তো ছুটছি, ছুটছি তো ছুটছি, হালাল হারাম দেখছি না, হ্যাঁ আল্লাহকে ভুলে গেছি, আখিরাত ভুলে গেছি। তাই আসুন আমরা হ্যাঁ দুনিয়াকে সামনে না রেখে আমরা আখিরাতকে সামনে রেখে আমরা আমাদের জীবনকে সাজাই। স্ত্রী সন্তান সব কিছু প্রয়োজন আছে, তাদের চাহিদা পূরণ করতে হবে, কিন্তু সেটা গণ্ডির ভিতরে থেকে হালাল পন্থায়, হ্যাঁ কোনো অবস্থাতেই অবস্থাতেই হারাম পন্থায় অবৈধ পন্থায় উপার্জন করে স্ত্রী পুত্র সন্তানদেরকে আরামে রাখার দরকার নাই। কারণ একদিন এদেরকে দেখেই আমরা পালাতে থাকবো, হ্যাঁ এদের একদিন এরাই হবে আমার গলার গলার কাঁটা, যদি তাদেরকে আমরা হারাম পন্থায় লালন পালন করে সুশিক্ষা না দিই। আর যদি সুশিক্ষা দিই, হালাল পন্থায় লালন পালন করি, তাহলে এরাই একদিন আমার জান্নাতে যাওয়ার উসিলা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।